জবাব তোমায় দিতেই হবে। চারিদিকে লাগামহীন অত্যাচার হচ্ছে কেন? শাসক দল জবাব দাও। হিংসায় চারিদিকে মানুষ খুন হচ্ছে কেন? শাসক দল জবাব দাও। ভয় দেখিয়ে লাঠি মেরে সাধারণ মানুষকে রোখা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বোম দিয়ে গুলি দিয়ে সাধারণ মানুষকে রোখা যায়নি, যাবে না।
বলতে দ্বিধা নেই, বাংলাদেশ এবং পাকিস্তান যা অখণ্ড ভারতের অঙ্গ ছিল, সেখানে হিন্দুরা কি অবস্থায় আছে, কেন ওখানে দু পার্সেন্ট আর পাঁচ পার্সেন্টে হিন্দু নেমে এসেছে, আমাদের মানে আজকের দিনে কোনো বলতে দ্বিধা নেই। বাংলায় আমরা দেখতে পাই কখনো দুর্গা পুজো, কখনো সরস্বতী, প্রত্যেকটার জন্য আমাদের কোর্টে দৌড়তে হয়। হিন্দুদের জন্য কোনো অনুষ্ঠান হলে তার
সনাতনীদের প্রাণহানি করে সরকার তোলা যায়নি, যাবে না, যাবে না, যাবে না। সনাতনীদের রক্ত।
ভোট পরবর্তী হিংসায় হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, আজকে দাঁড়িয়ে সমস্ত হিন্দু সংগঠন একত্রিত হয়ে আজকে রাস্তায় নেমেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে দাঁড়িয়ে ভারত সেবাশ্রম সংঘ, ইসকন এবং রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করার পরে শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন, মেচেদা ইসকনের আশ্রমের ওপরে আক্রমণ হয়েছে, তাদের ওপর মিথ্যা কেস ইত্যাদি হয়েছে। আজকে সেখানে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক পরিষ্কার ভাষায় ভাষায় বলছেন যে তিরিশ শতাংশ হিন্দুকে নাকি কেটে ভাসিয়ে দেওয়া হবে ভাগীরথীর জলে, এবং তারপরেই হিন্দুদের উপরে এই অত্যাচার নেমে এসেছে। তাহলে এটা ইনস্টিগেশন, এই ইনস্টিগেশন, তার বিরুদ্ধে তার প্রতিবাদ। সমস্ত হিন্দু সমাজকে একত্রিত হতে হবে পশ্চিমবঙ্গে। আরেকবার দাঁড়িয়ে আমরা ছেচল্লিশের দোরগোড়া এসে দাঁড়িয়েছি। ওয়েলিংটনের মাটিতে দাঁড়িয়ে মিছিল হচ্ছে উত্তর কলকাতায়, যেখানে আশুতোষ লাহিড়ী, শ্যামাপ্রসাদ মুখার্জি, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়রা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু হোমল্যান্ডের লড়াইটা লড়েছিলেন। আজ আরেকবার সেই বাঙালি হিন্দু হোমল্যান্ডের লড়াই আমাদেরকে লড়তে হচ্ছে। চালাচ্ছে সরকার তো সরকার চালাচ্ছে না, একটা ক্লাব তো সরকার চালাতে পারে না। যারা শুধু টাকা খাওয়ার জন্য আর নিজেদের সংকীর্ণ মানসিকতা, রোজগারের অর্থ তাদের ঘরে তুলবে বলে তারা যে পশ্চিমবঙ্গটাকে বিসর্জন দিতে চাইছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন করে দিয়ে, আজকে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ যেখানে ডেমোগ্রাফিক ইনভেশন হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে তাদের কোনো ব্যাপারে কোনো কিছু খেয়াল নেই। তাই আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে।
কোর্ট কোর্ট তো বলছে যে তারা মানে ভোট ছড়ালে ঘরে ফেরাবে এবং তারা ওরা কিছু কর্ম দিয়েছে। তারপর আপনাদের এই মিছিল, কি বলবেন?
হুম কোর্টে কোর্টের অর্ডারই সবাইকে বাড়ি ফিরতে হচ্ছে। কোর্ট অর্ডার না দিলে পরে সরকার প্রশাসন নড়ে চড়ে বসছে না। এটা তো দুর্ভাগ্য। কেন হিন্দু সমাজকে জিনিসটা করতে হবে? আমরা কি অন্য অন্য জায়গা থেকে এসেছি? বাঙালি হিন্দু হোমল্যান্ড শ্যামাপ্রসাদ মুখার্জি কার জন্য তৈরি করেছিলেন? হিন্দুদের জন্য তৈরি করেছিলেন, বাঙালি হিন্দুর জন্য তৈরি করেছিলেন। তাহলে সেখান থেকে আমাদেরকে আজকে দাঁড়িয়ে কোর্টে কেন যেতে হবে? আমরা নিশ্চিন্তভাবে নিজেদের ভোট কেন দিতে পারবো না?
আহ, বলছি না, আর
বামপন্থী কালচার, বামপন্থী রাজত্ব, বামপন্থী শাসন যে যে জায়গায় ভারতবর্ষে হয়েছে সেইখানে এই ভয়ঙ্কর রকমের ভয়ঙ্কর সেখানে এই ধরনের হিংসা দেখা দিয়েছে। হিংসা আমরা অতীতেও দেখেছি, এখনো দেখছি। কেরালা, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই এই কালচারাল মার্কসিজমের এই কালচারটা, এটাকে নষ্ট করতে হবে পশ্চিমবঙ্গে।
না, বিশেষ করে তিনটি জায়গায় কেন?
কারণ কারণ এখানে কমিউনিস্ট পার্টির রাজত্ব থেকেছে একশো সময়। এই কমিউনিস্ট কমিউনিস্ট আইডিওলজি যেখানে যেখানে কাজ করেছে সেখানে সেখানে এই ধরনের মনোবৃত্তি, এই ধরনের হিংসক মনোবৃত্তি, ক্ষমতায় থাকার লোভ লালসা এখানে থেকেছে, থাকবে। এটা আমরা দেখেছি, অতীতেও দেখেছি, এখনো দেখছি। যা সিপিএম তাহাই তৃণমূল, কোনো আলাদা কোনো কিচ্ছু নেই।